আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, তোমরা নিশ্চয়ই পত্রিকা দেখেছো এবছর প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য একটা বড় সার্কুলার আসতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা প্রাইমারি শিক্ষকের পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ। আশা করি ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা সাধারণত দুইটা ধাপে হয়। একটা লিখিত পরীক্ষা হয় যেটা প্রিলিমিনারি প্রিলিমিনারি বেসিসে হয়, আরেকটা হয় ভাইভা। এই দুইটা বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো। প্রথমে আমরা দেখব পরীক্ষা পদ্ধতি নিয়ে। এক হচ্ছে লিখিত পরীক্ষা, যেটা প্রিলিমিনারি টাইপের এবং এমসিকিউ হয়, এটা পঁচাত্তর মার্কের হয়ে থাকে। আর দুই নম্বর হচ্ছে ভাইভা। ভাইভাটা সাধারণত পঁচিশ মার্কের হয়ে থাকে। আমার কাছে দুই হাজার তেইশ সালের সর্বশেষ যে সার্কুলার আছে, আমি এই সার্কুলারের আলোকে কথা বলছি। সুতরাং এবছর যে সার্কুলার আসবে সেটা একটু ভিন্ন হলেও হতে পারে। লিখিত পরীক্ষায় সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আর বিজ্ঞান প্লাস আইসিটি। বাংলাদেশ সাধারণত বিশ মার্ক থাকে, গণিতে ইংরেজিতে বিশ মার্ক থাকে, গণিতে বিশ মার্ক থাকে, সাধারণ জ্ঞানে দশ মার্ক, আর বিজ্ঞান এবং আইসিটি মিলিয়ে পাঁচ মার্ক। সাধারণত এই পঁচাত্তর মার্কের পঁচাত্তরটা এমসিকিউ কোশ্চেন থাকে, সময় থাকে এক ঘন্টা। লিখিত পরীক্ষা ভাইভা হয় পঁচিশ মার্কের। এই পঁচিশ মার্কের ভাইভার মধ্যে কয়েকটা ভাগে ভাগ করা থাকে। প্রথমত হচ্ছে একাডেমিক রেজাল্ট, একাডেমিক রেজাল্ট, এরপরে থাকে অ্যাটেন্ডেন্স, অ্যাটেন্ডেন্স, সর্বশেষ থাকে face to face viva. Academic রেজাল্টে সাধারণত দশ মার্ক থাকে, অ্যাটেন্ডেন্সে থাকে পাঁচ, আর ফেস টু ফেসে থাকে পাঁচ। এই সব মিলায়ে পঁচিশ মার্কের একটা ভাইভা পরীক্ষা হয়ে থাকে। তো এই পরীক্ষায় টেকার সবচেয়ে বড় উপায় হচ্ছে লিখিত পরীক্ষায় মার্ক ওঠানো। লিখিত পরীক্ষায় যে যত মার্ক উঠাবে সে কিন্তু তত আগে থাকবে। লিখিত এবং ভাইভা এই দুটো একসাথে করে ফাইনাল মেরিট লিস্ট তৈরি করা হয়। সুতরাং যারা প্রিপারেশন নিচ্ছে তারা খুব দ্রুত এই প্রসেসটা জেনে বুঝে প্রিপারেশন নিতে থাকো। ধন্যবাদ।